আজকে ঈদের পরের দিন চলে আসছি গাজীপুর আমার বেয়ের বাসায়। এখানে এসে তো আমি প্রকৃতি দেখে একবার পাগল হয়ে গেছি। এই সাইডে এসে দেখি এই গাছের মধ্যে কি আ বিকাল বেলা, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, যদি আর একটু পরে হয় অন্ধকার হয়ে যাবে, আমরা ভিডিও করতে পারবো না, তাই আমরা চলে যাই আম বাগানে। কি সুন্দর কলা গাছে কলা হয়েছে, আম হয়েছে, কবুতর ফালে, এখানে মুরগি ফালে। গাজীপুরের মতো জায়গায় ঢাকা শহরের ভিতরে ধরতে গেলে খালা ব্যাজের জন্য কত বড় ক্ষেত থেকে কুমড়া নিয়ে আসছে, ক্ষেতও নিয়ে যাবো তোমাদের, চলো। পাশে এখানে জমি আছে, শাকসবজি আছে, ওইখানে আমরা শাকসবজি নিব তুলে। চলে আসছে আম গাছের এখানে। আম দেখে মানে আমি যে কত পরিমাণ প্রকৃতি পাগল, কতগুলো আম। আরেকটা গাছে দেখাও, আম দেখে আমি একবারে রীতিমতো মন চায় আম গাছ তলে আমি বিছনা করে শুয়ে থাকি। এই লালগুলো কি জাতের আম আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে জানাই তো। হ্যাঁ, সিয়াং সিয়াং মাইক, ও সিয়াং, হ্যাঁ জাপানি মনে হয় এই আমগুলো।
জাপানি জাপানি।
সিয়াং মাইক ওই যে ব্যয় বলতেছে। গাছ থেকে কত বড়, ওই যে ওই সাইডে কলা গাছ আছে, গাছ থেকে কত বড় কলা গাছের সরা একটা তুলে নিয়ে কেটে বেয়ে আনছে দেখো। এখন বেরি দিব এই কলা গাছের সরাটা না আমি নিয়ে যাবো, টেনশনে আছি। গরম তো চলে আসছে, এই গরমে মাথা গরম থাকবে এটাই স্বাভাবিক। আর সেই গরমে মাথা ঠান্ডা রাখার জন্য আমার তেলের উপকারিতা অপরিসীম। যাদের চুল পড়ে নতুন চুল ওঠে না, তাদের তো ম্যাজিকের মতো কাজ করে। চুল পড়া বন্ধ করবে এবং খুশকিও দূর করবে এবং নতুন চুল উঠতেও সাহায্য করবে। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো ইনবক্সে অথবা ওয়েবসাইটে। কষ লেগে গেছে নি? এটা হচ্ছে ব্যয়ের গাড়ি। ব্যয় আর ব্যয় দুইজনে এখানে আজকে ঘুরতে আসছে, কারণ এটা ধরতে গেলে ওনাদের হলো বাগান বাড়ি, তো সুন্দর গ্রামের মতো। মানে কি বলবো, এখন ব্যয় বলতেছে আমাকে যে ব্যয় আপনারা ওই পাশে জায়গা কিনে দিয়ে এইভাবে সুন্দর করে বাড়ি করে ফেলবেন। কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে আসবে, এই জন্য আগে ছাদে যাচ্ছি, তারপরে ব্যয় ঘরের ভিতরে যাবো। তো সবাই ভাত খাইছে এখানে এসে, আমি বাসা থেকে পান্তা ভাত আর গরুর মাংস দিয়ে পান্তা ভাত খেয়ে আসছি, এই জন্য আমি খাই না, আমার পেটে খিদেই নাই। ওদের আব্বু, তারপরে সৈকত, বড় ছেলের বউ, ওরা সবাই ভাত খাইছে, আমি খাই নাই। এসে দেখি ব্যয়ের এই গাছগুলোর মধ্যে কিভাবে ডালিম ধরে আছে। ব্যয় এগুলো কি ফাঁকছে? এখানে বোম্বা মরিচ গাছে কতগুলো বোম্বা মরিচ ধরে আছে।
হুম,
এই যে বোম্বা মরিচ গাছ, মাশাআল্লাহ কতগুলো বোম্বা মরিচ সবগুলো ধরে আছে। এগুলো এখনো মানে মাটির মধ্যে লাগায় না, মনে হয় এগুলো টবের ভিতর থেকে মাটিতে লাগাবে না। সরম, এই যে
হুম, ক্লোজ ভিউ দেখো।
ব্যয় বলতেছে কতগুলো এখান থেকে ফেরে নিতে, তাহলে পারি কেন? মাশাআল্লাহ, বিসমিল্লাহ। বোম্বা মরিচ নিতে কইছে, অবশ্য বোম্বা মরিচ আমি খাইতে পারি না, আমার পেট জ্বলে, তারপরেও নেই, যেহেতু এভাবে দেখছি। এই সাইডে এসে দেখি এই গাছের মধ্যে কি আ একটু ধরলাম ছিঁড়ে গেল। এগুলো কি কমলা? মালটা মালটা ফেঁকে গেছে, এই জন্য সামান্য আমি হাত দিয়ে দেখান দিছিলাম তোমাদের, কিন্তু ছিঁড়ে গেছে। যাই হোক ছিঁড়ে গেল, এটা খেয়ে ফেলবো। আর তোমাদের এই পাশে দেখায় আরেকটা বাগান ওনার ব্যাগ,
এদিক দিয়ে ঢুকতেন, ওই যে সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
ওই এখানে ধনিয়া পাতা গাছ আছে, যে বিলাতি ধনিয়া গাছ এখান দিয়ে।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে আসেন, এই দিক। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান।
কত সুন্দর এই যে মুরগির খোপ, এই দেখো দেখো মুরগির খোপ, ওই যে মুরগি মুরগি দৌড় দিছে, ওই মুরগির বাচ্চা। এবার ক্ষেত খামারে এখানে এসে যে এগুলো কি দুন্দুল গাছ লাগাইছে পিছনে, পিছনে দেখো পিছনে দুন্দুল গাছ লাগাইছে। তারপরে এই পাশে এই পাশে এগুলো কলমি গাছ লাগাইছে, মানে কলমি শাক। দেখে মন চাইতেছে কলমি শাকের ভিতরে ঢুকে কলমি শাক তুলে, কিন্তু কার কলমি শাক তুললে তো আবার বকা দিব, এই জন্য তুলি না। তো এখান থেকে কয়টা টমেটো তুলতে পারবো, এটা হুকুম দিছে একজনে, যার যারা মালিক। এই ফাঁকা ফাঁকা টমেটো মাঝে মধ্যে এখান থেকে সৈকত মানে আমার বড় ছেলে এদিকে থেকে টমেটো, তারপরে লাউ অনেক কিছুই নেয়, ওই দিক দিয়ে ঢুকি গেল। এই তো কত টমেটো ফেঁকে তারপরে জোরে পড়ে গেছে, ওই দেখো এদিকে। আর আমরা ঢাকা শহরে কত কিভাবে কিনে খাই, কত দাম দিয়া। গরম লাগতেছে প্রচুর। ক্ষেত থেকে টমেটো তুলে চলে আসছি, এসে এখন ব্যয়ের বাসায় বারান্দায় এত সুন্দর আড্ডা চলতেছে সবাই মিলে, আমাদের চায়ের আড্ডা। এখানে আবার ব্যয়ের গাছের পেয়ারা পাতা বানাইছে, সেখানে আবার ক্ষেতের ধনিয়া পাতা দিয়ে এত মজা। চাটা খেয়ে নি, তারপরে আমরা স্মরণ কি করবা, তুমি খাবা না?
হ্যাঁ,
আগে চাটা খেয়ে নি। পেয়ারা ভর্তা খেয়ে আমার এত জালে ধরছে, তাড়াতাড়ি করে বেন আমাকে কি করছে, ফ্রিজ থেকে মিষ্টি দই বের করে দিছে আর ঠান্ডা পানি বের করে দিছে। এখন বসে বসে হা হা করতেছি। আর ঘরের ভিতরে এসে, এতক্ষণ ছিলাম বারান্দায়, এখন ভিতরে আসছি, ঘরের ভিতরে এসে তারপরে দই খাইতেছি, কিন্তু জালে আমি কথাই বলতে পারতেছি না।
খেয়ে নেন, ভালো লাগবে।
আমাদের সাথে কে আসছে দেখো, আমাদের টুনটুনি পাখি। উনি এসে এখন ঘুমাই গেছে, কতক্ষণ গাড়ির ভিতরে আমার কোলে ঘুমাইছে, এখন আবার ঘুমাই গেছে। এখন আমরা একটু পরে চলে যাবো, কিন্তু ওনার ঘুম লাগতেছে না দেখে যাইতে পারতেছি না। তো এখানে হলো ভ্যানের ইয়ার রুম, এটা কি ড্রয়িং রুম নাকি?
হুম, ওই ড্রয়িং রুম প্লাস বেডরুম।
ড্রয়িং রুমের মতো, এখানে তো তার ওনারা থাকে না, তো যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে এইভাবে আর কি। তো ওনাদের বেডরুমে যাই একটু আসো। আজকে সারাটা দিন এত সুন্দর সময় কাটছে, সারাটা দিন ব্যয় ব্যয়, তারপরে নাতিন ছেলে বউ সবাইকে নিয়ে। তো দিনটা শেষ করে আমরা এখন সন্ধ্যার পর এসে গেছে, আমরা গাড়িতে উঠে গেছি ঢাকার উদ্দেশ্যে। আমাদের বলে রাখি, এটা হলো আমার বড় ছেলে গাড়ি কিনছে, তার গাড়িতে আমাদের এত সুন্দর ট্যুরটা। আর সাথে আমাদের সোনা পাখি আছে, ওই যে গান গাইতেছে।